রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারে ব্যর্থ হলে নির্বাচনের রোডম্যাপও ব্যর্থ হবে। বিকেলে রাজধানীতে আইনজীবী সমাবেশে বলেন, এই সরকার কি কি সংস্কার করতে চায় এবং কতদিনের মধ্যে করতে চায় তার রোডম্যাপ দিতে হবে। এই সংস্কারের জন্য রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে সংলাপেরও আহ্বান জানান তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন আক্তার হোসেন।
জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আইনজীবী সমাবেশে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান তার বক্তব্যের শুরুতেই চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ করেন। বলেন, শহীদরা কোনো দলীয় সম্পদ নয়, তারা জাতীয় বীর।
আমরা শহীদদেরকে কোনো দলীয় সম্পত্তি বানাতে চাই না। শহীদরা গোটা জাতির সম্পদ এবং তারা জাতীয় বীর।
যারা গণহত্যা চালিয়েছে, যারা আদেশ পালন করেছে এবং যারা সহযোগিতা করেছে তাদের সবাইকে বিচারের মুখোমুখি করার দাবি জানান জামায়াতের আমির।
যারা সরাসরি জুলুমের সাথে জড়িত ছিল এবং স্বৈরাচারের দূষর হিসাবে যারা পাশে থেকে সহযোগিতা করেছে, তাদের কোনো নৈতিক অধিকার নেই রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ জায়গায় থেকে এই জাতিকে সেবা করার। তারা এই নৈতিক অধিকার হারিয়েছেন, তাদের অপকর্মের কারণেই হারিয়েছেন। বরঞ্চ তাদের অপকর্মকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যদি একরকমটি করা হয়, আগামীতে কোনো সরকার স্বৈরাচারী হতে পারবে না, আর স্বৈরাচারের দূষর হওয়ার দুঃসাহস কেউ দেখাবে না।
অন্তর্বর্তী সরকারকে নির্বাচনী রোডম্যাপের পাশাপাশি সংস্কারের রোডম্যাপও দেওয়ার আহ্বান জানান ডাক্তার শফিক। সরকারে থাকা ব্যক্তিদের বিপ্লবের সেন্টিমেন্ট ধারণ করে চলারও পরামর্শ দেন জামায়াতের আমির।
ও দেশটা আমাদের সবার, আসুন আমরা দেশটাকে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি। আমরা এখানে কোনো বিভাজন চাই না। জাতিকে বিভক্ত করে যারা, তারা জাতির দুশ্মন। জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। ঐক্যবদ্ধ জাতির ভিতরে যারা দোষ করবেন, অন্যায় করবেন, অপরাধ করবেন, আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে প্রতিকার নেওয়া হবে, কিন্তু জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে।
জামায়াত প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি চায় না দাবি করে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নেতাকর্মীদের সর্বোচ্চ সতর্কতার সাথে কাজ করার আহ্বান জানান doctor Shafiqur Rahman.
হাত ধরে সামনের দিকে এগিয়ে যাবে।
Akhtar Hossain, Channel I, Dhaka.